দেয় বেশি নাকি প্রার্থীকে গুরুত্ব দেয় বেশি, এই ব্যাপারগুলোকে আমরা কম্পারেটিভলি দেখেছি। পাশাপাশি আমরা ভোটারদের মধ্যে থেকে কিছু সেগমেন্টেশন করার চেষ্টা করেছি, ভোটাররা কাদের দিকে বা কোন সেন্টার সেগমেন্টের ভোটাররা কেমন ধরনের চয়েস প্যাটার্ন আছে সেটা আমরা দেখার চেষ্টা করেছি। এই রিসার্চটা এবং মানে জরিপটা করার ক্ষেত্রে আমরা যে মেথোডোলজি ব্যবহার করেছি সেটা নিয়ে একটু এক্সপ্লেইন করা যেতে পারে। আমরা আমরা কি একটু সাইলেন্ট হতে পারি? প্লিজ কোঅপারেট করলে ভালো হয়। Please, thank you. I think আপনারা হেল্প করেছেন। কে কিছু বলছেন? জি, আমরা এখানে স্ট্র্যাটেজিক স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং ব্যবহার করেছি। আমরা সর্বমোট এগারো হাজার আটত্রিশ, মানে এগারো হাজারেরও বেশি মানুষের কাছে এই সার্ভেটা করা হয়েছে। এই সার্ভেটা আমরা দুই ধাপে করেছি। দুই ধাপে মিনস প্রথমে আমরা নভেম্বর মাসের সেকেন্ড উইক এবং থার্ড উইকে আমরা সার্ভের একটা পার্ট সম্পন্ন করেছি। এরপরে আমরা লাস্ট ডিসেম্বর মাসের লাস্ট উইক থেকে শুরু করে জানুয়ারির সরি জানুয়ারির থার্ড উইক এবং ফোর্থ উইক, অর্থাৎ জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত দ্বিতীয় ধাপের সার্ভেটা করেছি। তার মানে এই সার্ভেতে যে ওপিনিয়নগুলো এসেছে সেই ওপিনিয়নগুলো জানুয়ারি মাসের একত্রিশ তারিখের পর্যন্ত, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মানুষের ওপিনিয়নের সমষ্টি। জানুয়ারি মাসের একত্রিশ তারিখের পরে মানুষের মতামতের যদি কোনো পরিবর্তন হয়ে থাকে সেটা এই সার্ভে কভার করবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই যে দুই ধাপে সার্ভেগুলো করেছি, প্রথম ধাপে আমাদের স্যাম্পল তুলনামূলক ছোট ছিল, তিন হাজারের বেশি, সাড়ে তিন হাজারের মতো স্যাম্পল ছিল। দ্বিতীয় ধাপে আমাদের স্যাম্পল ছিল সাত হাজারের উপরে, প্রায় সাড়ে সাত হাজার স্যাম্পলের মতো। কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রথম ধাপে যে প্রশ্নগুলো করেছি দ্বিতীয় ধাপে সবগুলো প্রশ্ন করা হয়নি, কারণ তখন সেগুলো হয়তো রেলেভেন্ট ছিল না। সো এই ক্ষেত্রে আমরা অ্যানালিসিসের ক্ষেত্রে সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে এসেছি যেগুলো উভয় ক্ষেত্রে আমরা অ্যাক্রস দেখার চেষ্টা করেছি বা অ্যাক্রস জিজ্ঞাসা করা গেছে এরকম। ঠিক আছে। আর এক্ষেত্রে স্যাম্পলিং এর ক্ষেত্রে আমরা রেসপন্ডেন্ট বাছাই করার ক্ষেত্রে আমরা রেসপন্ডেন্টের বাড়ি বাড়ি গিয়ে রেসপন্ডেন্টকে ফেস টু ফেস ইন্টারভিউ করেছি। আমরা রেসপন্ডেন্টকে ফেস টু ফেস ইন্টারভিউ করার ক্ষেত্রেও যিনি ইন্টারভিউ করেছেন তিনি তার কোনো বায়াস যাতে না থাকে সেই ক্ষেত্রে আমরা নির্দিষ্ট মেথোডোলজি ব্যবহার করেছি। কোনো একটা গ্রামে গিয়ে নির্দিষ্ট সেন্ট্রাল লোকেশন থেকে ডান দিকে পাঁচটা বাড়ি পর পর এক একটা বাড়িতে আমরা নক করেছি এবং সেই বাড়িতে যদি আমরা আমাদের টার্গেটেড একজন ভোটার পেয়েছি তার ইন্টারভিউ নিয়েছি। যদি দুজন ভোটার পেয়ে থাকি তাহলে একটা নির্দিষ্ট মেথোডোলজিতে র্যান্ডমলি একজনকে চুজ করা হয়েছে। একটা বাড়িতে মেল চুজ করা হয়েছে, পরের বাড়িতে ফিমেল চুজ করা হয়েছে, যাতে জেন্ডার ব্যালেন্স থাকে। এবং কোনো বাড়িতে যদি রেসপন্ডেন্ট না পাওয়া যায় তাহলে পাঁচটা বাড়ি বাদ দিয়ে আরেক বাড়িতে যাওয়া হয়েছে। এইভাবে করে করে আমরা নির্দিষ্ট আমার চয়েসে না গিয়ে বরং জিওগ্রাফিক লোকেশন থেকে আমরা রেসপন্ডেন্ট চয়েস করেছি। আমাদের এইখানে সর্বমোট এগারো হাজার স্যাম্পল বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাকে কভার করেছে, চৌষট্টি জেলাকে কভার করেছে এবং I think একশো আশিটার মতো কনস্টিটিউয়েন্সি বা নির্বাচনী আসন কভার করেছে। সেক্ষেত্রে প্রত্যেকটা জেলার অন্তত দুটো আসন বা কোনো কোনো জেলায় তিনটা আসন কভার করেছি আমরা। এই হচ্ছে ওভারঅল মেথোডোলজিক্যাল ব্রিফ। আমরা এরপর ফাইন্ডিংসে চলে যাই। জি, আমাদের এই ফাইন্ডিংসে মোট আমি আগেই বলেছি সাতটা চ্যাপ্টার আছে। এই সাতটা চ্যাপ্টারের কিছু চ্যাপ্টারে দুটো করে গ্রাফ আছে, কিছু চ্যাপ্টারে একটা করে গ্রাফ আছে। তো সব মিলে দশটা এগারোটা গ্রাফ এক্সপ্লেইন করলেই আপনাদের এই ফাইন্ডিংসটা প্রেজেন্টেশন হয়ে যাবে। ঠিক আছে। সো আমাদের প্রথম প্রশ্ন ছিল যে আপনি ভোট দিতে ইন্টারেস্টেড কিনা বা ভোট যে আসছে ভোট ব্যাপারে ভোটের ব্যাপারে আপনার আগ্রহ কেমন। সেখানে আমরা দেখেছি যে লিঙ্গভেদে, জেন্ডার বেসিসে কিংবা বয়সের বেসিসে কিংবা লোকালিটির বেসিসে কিংবা শিক্ষাগত যোগ্যতার বেসিসে সকল রেসপন্ডেন্টের মধ্যে আমরা একটা ইউনিফর্মিটি দেখছি, একটা সার্বজনীনতা দেখছি। সেটা হচ্ছে প্রায় ninety percent, I think ninety পার্সেন্টেরও বেশি ভোটার্স ভোট কেন্দ্রে যেতে চায়, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। This is a very significant learning for us, যে হচ্ছে নব্বই ভাগেরও বেশি মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে আগ্রহী। সাত থেকে আট পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে এখনো সিদ্ধান্ত নেন নাই বা এখনো শিওর না, তারা কর্মস্থলের কারণে বা নানাবিধ ব্যস্ততার কারণে তারা এখনো মানে শিওর না। তো আমরা এখান থেকে ডিরেকশন পেতে পারি যে নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমাদের ভোট কেন্দ্রে যদি আসে বা আসার আগ্রহ প্রকাশ করছে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা ভোট কেন্দ্রে কমফোর্টেবল এনভায়রনমেন্ট এনশিওর করা, এত মানুষের ভোট কাস্ট করার জন্য আমরা প্রস্তুত আছি কিনা, সেটা আমাদের জন্য একটা লার্নিং বা আমাদের জন্য একটা পয়েন্ট টু টেক ডিসিশন। এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস। সো আমরা এখান থেকে এই লার্নিংটা নিচ্ছি। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা ভোটারদের কাছে জানতে চেয়েছিলাম যে আপনি কোন ব্যাপারটাকে গুরুত্ব দেন বা আপনার ভোট দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্ব পাবে। আমরা এখানে অনেকগুলো প্যারামিটার ছিল। আমরা দেখেছি যে করাপশন একটা অপশন ছিল, তার দ্রব্যমূল্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমা বাড়া এই বিষয়গুলোর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা, ডেভেলপমেন্ট বা কি ধরনের উন্নয়নের প্যারামিটার্স তারা দেখতে চায়, এমপ্লয়মেন্ট, চাকরি নিশ্চয়তা বা চাকরি পাওয়ার নিশ্চয়তা, এই ব্যাপারগুলো তাদের কাছে গুরুত্বপূর্ণ কিনা, সিকিউরিটি রিস্ক বা নিরাপত্তা তাদের কাছে কতটা ইম্পর্টেন্ট এবং তার ধর্মীয় বা অন্যান্য আইডেন্টিটি বেসড ইস্যুস তার কাছে গুরুত্বপূর্ণ কিনা, এই প্যারামিটার্স গুলো তাদেরকে দেওয়া হয়েছিল। তো আমরা এখান থেকে দেখেছি যে ভোটাররা গভর্নেন্স রিলেটেড, সুশাসন সংক্রান্ত যেই ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলোকে তার আইডেন্টিটি সংক্রান্ত ব্যাপারের চাইতে বেশি গুরুত্ব দিয়ে দেখেন। এবং আমরা দেখেছি যে এই সবগুলো ব্যাপারে নিয়ে কিছু ইম্প্যাক্ট আছে। মানুষ তার করাপশন ইস্যুতে দলগুলো কোন কোন ধরনের কথাবার্তা বলছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে দলগুলোর ভূমিকা কি, তাদের বক্তব্য কি, প্রমিস কি, এই ব্যাপারগুলোকে গুরুত্ব দেয়। ডেভেলপমেন্টাল প্রমিস, এমপ্লয়মেন্টের প্রমিস এবং পসিবিলিটি, সিকিউরিটি এবং রিলিজন, এই ব্যাপারগুলো গুরুত্ব পেয়েছে। হাউএভার আমরা এখানে দেখছি যে করাপশন ফ্রি বা করাপশনের বিরুদ্ধে দলগুলোর অবস্থান, তাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর প্রমিস এবং একটা ডেভেলপমেন্টাল প্রমিস, এই ব্যাপারগুলো খুবই বড় সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি সাতষট্টি percent, sixty seven point three percent মানুষ করাপশন এর বিরুদ্ধে ভোট দিতে চায় বা করাপশনের ব্যাপারে কনসার্ন দেখা, করাপশন ব্যাপারটাকে খেয়াল রাখবে তার ভোট দেওয়ার ক্ষেত্রে। এবং এখানে আমরা দেখছি যে গভর্নেন্স ধর্মের চেয়ে বা সুশাসন ধর্মীয় আইডেন্টিটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। আমরা এবার দেখি যে যিনি নেতা বা তার তিনি যে নেতাদেরকে ভোট দিবেন, সেই নেতা নির্বাচন করার ক্ষেত্রে ভোটাররা কোন প্যারামিটারগুলোকে বেশি গুরুত্ব দেয়। এখানে আমরা দেখেছি যে জনদরদি বা খুব কেয়ারিং, জনগণের প্রতি যত্নশীল, এইরকম পার্সোনালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে আসছে। জনগণের প্রতি তার এমপ্যাথি বা তার যে সহানুভূতি, এই ব্যাপারগুলো যারা বেশি এই ব্যাপারগুলো যারা বেশি প্রেজেন্ট করতে পারছেন বা জনগণের কাছে মনে হচ্ছে, তারা বেশি গুরুত্ব পাবেন বলে আমরা আমাদের ডেটা থেকে দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখছি যে স্ট্রং লিডারশিপ, ক্রাইসিস মোমেন্টে বা যে কোনো সিচুয়েশনে সিদ্ধান্ত নিতে, দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, এই ধরনের লিডারশিপ ক্যাপাসিটি যাদের বেশি আছে তারা প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বেশি প্রায়োরিটি পাচ্ছেন। এই ক্ষেত্রে আমরা দেখছি যে জনগণের প্রতি বেশি দরদি, এই ব্যাপারগুলো প্রায় নাইনটি পার্সেন্ট গুরুত্ব পাচ্ছে। পাশাপাশি নেতা ক্যারিশম্যাটিক কিনা, আপনারা সবাই ক্যারিশমা শব্দটার মানে নিশ্চয়ই বুঝেন। ক্যারিশমা বলতে ধরেন যে বলা যায় যে কথাবার্তায় কিংবা অ্যাপিয়ারেন্সে, দেখতে শুনতে বা তার পার্সোনালিটিতে কিংবা তার লেখালেখিতে কোনো না কোনোভাবে সে খুব মন্ত্রমুগ্ধ করার মতো পার্সোনালিটি ধারণ করেন, এরকম এই ব্যাপারগুলো যদি এগুলোকে ক্যারিশমা বলা হয়। সো ক্যারিশমার চাইতেও আমরা দেখছি যে জনগণের প্রতি তিনি কতটা সমবেদনাপূর্ণ বা কতটা সংবেদনশীল, এ ব্যাপারগুলো বেশি গুরুত্ব পাচ্ছে ভোটারদের চয়েস নির্ধারণের ক্ষেত্রে। আমরা এখানে সেম জিনিসটা আমরা যদি বয়সের ভেদে দেখি, এখানে আপনারা বার চার্টগুলো দেখবেন বিভিন্ন কালারে আছে। উপরেরটা হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছর বয়সের জন্য, তারপরে লাল কালারটা হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সের জন্য, তারপরে সবুজ কালারটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনপঞ্চাশ এবং বেগুনি কালারটা হচ্ছে পঞ্চাশ প্লাস বয়সের জন্য। আমরা দেখছি সব বয়সের ক্ষেত্রে এই প্যারামিটারগুলো মোটামুটি সেম। তো এখানেও আমরা দেখছি সকল বয়সের মধ্যে আমরা মানুষের প্রতি বা ভোটারদের প্রতি, জনগণের প্রতি সংবেদনশীলতাকে বেশি গুরুত্বপূর্ণ প্যারামিটার হিসেবে নেতা নির্বাচনের ক্ষেত্রে মানুষ দেখছে। এবার আমরা দেখি যে ভোটাররা আসলে কোথা থেকে তথ্য নেয়, ভোটার আসলে কোথা থেকে ইনফরমেশন পায় এবং ভোটাররা যে ইনফরমেশন গুলো পায় সেগুলো তারা কতটা কিভাবে চেক করে। আমরা দেখছি যে thanks to television, television গুলো থেকে মানুষ সবচেয়ে বেশি ইনফরমেশন পায়। তবে ভোটারদের তথ্য পাওয়ার যেই সোর্স, সেখানে টেলিভিশন রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, তার ফ্যামিলি ফ্রেন্ডস থেকে ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে তথ্য পাচ্ছে, অনলাইন নিউজ পোর্টাল বা অনলাইন সোর্স থেকে তথ্য পাচ্ছে এবং প্রিন্ট মিডিয়া থেকে তথ্য পাচ্ছে। এই বিভিন্ন সোর্স অফ নিউজের কাছে মানুষের নির্ভরশীলতা রয়েছে। তবে এত এত সোর্স অফ নিউজের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে টেলিভিশনের উপর মানুষের নির্ভরশীলতা সবচেয়ে বেশি। প্রায় সত্তর ভাগ মানুষ এখনো টেলিভিশনের কাছ থেকে বা টেলিভিশন থেকেই তথ্য পায়। তবে এইটা টেলিভিশনের অনলাইন ভার্সন কিনা ওটা আমরা স্পেসিফিক এই ডেটাতে আমরা রিপ্রেজেন্ট করি নাই। সো টেলিভিশনের যে কোনো ভার্সন হতে পারে, সেটা টেলিভিশনের অনলাইন ভার্সনও হতে পারে, টেলিভিশনের টেরেস্ট্রিয়াল ভার্সনও হতে পারে। এরপরে আমরা সর্বোচ্চ দেখছি যে হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকেও মানুষ তথ্য গ্রহণ করে। এই ফাইন্ডিংসটা এখানে যথেষ্ট না মানুষের ইনফরমেশন, পলিটিক্যাল ইনফরমেশনের লিটারেসির ক্ষেত্রে। এরপরে আরেকটা অ্যাঙ্গেল আমাদের জানা দরকার, সেটা হচ্ছে মানুষ কি একটা সোর্স থেকে ইনফরমেশন নিয়ে হ্যাপি, নাকি মানুষ মাল্টিপল সোর্স থেকে।